দেখুন কালকে পুজো আর আজকে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। এই দিয়ে কাজ অনেকটা হয়ে গিয়েছে। অনেকে আজকে 12টা থেকে পুজো করবে, কিন্তু আমরা পুজো করবো কালকে সকালে। আজকে 12টা থেকে কালকে ওই সকাল 9টা পর্যন্ত আর কি ভালো সময় পুজো করার। মোটামুটি এদিকে অনেকটা হয়ে গিয়েছে, আর ওদিকে কাজ চলছে, টুকাইরা করছে এদিকে। টুকাই কই রে, টুকাই কোথায়? এদিকে দেখুন শোলের কাজ চলছে। ব্লু কালারের কাপড়ের উপরে এই শোলগুলোকে বসানো হবে। আজকে সারা রাত কাজ হবে, আর ওইদিকে চলছে রান্না বান্না। তো অনেকে আছে কি করে না, আজকে দিনটা নিরামিষ খায়, কালকে যেহেতু পুষ্পাঞ্জলি দেয়, তো আমরা রাত্রে নিরামিষ খাবো আর কালকে সকালে পুষ্পাঞ্জলি দেবো, কালকে পুরো উপোস থাকবো। এবার অনেকে কী করে একদিন আগে থেকে উপোস থাকে, আমরা সেটা করি না। আমাদের আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কালকে হবে নিরামিষ। তাই
আমাকে সরস্বতী পূজার দিনকে জোড়া Ilish আনে, তা আজকে বাবা জোড়া Ilish নিয়ে এসে।
সরস্বতী পুজোর দিন না, সরস্বতী পুজোর আগের দিন। তো জোড়া Ilish আজকে রান্না হবে, আর তার সাথে হবে খাসির মাংস। ইলিশটা কী দিয়ে রান্না হবে?
ইলিশটা আমি ওই যে এই গাছের থেকে বেগুন ছাড়বো, বেগুন দিয়ে আর Ilish দিয়ে রান্না করবো, জোড়া Ilish দিয়ে।
মানে আমাদের ধরতে গেলে পুজো আজকে থেকে স্টার্ট। আজকে রাত্রেবেলা যাবো ঠাকুর আনতে। কি ব্যাপার? আচ্ছা, আজকে রাত্রেবেলা যাবো ঠাকুর আনতে, আর এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে, প্যান্ডেল হবে, আজকে সারা দিন কাজ আজকে আমাদের।
আজকে বিকেলে সব আনে দিতে হবে, ওই যে বেল পাতা ফুল টুল সব আনে দিতে হবে না।
কি বাবা,
দেখো কটা হয়েছে তাই দেখো আগে।
এখানে এই দেখো সাদা সাদা বেগুন হয়েছে, এই যে ওই দেখো জম্বের কাটা, ওই যে ও পাশে এ পাশে।
যা কাটা মা, ওই কাঁচিটা নিয়ে আসবো নাকি?
আনদিন কাঁচি দিয়ে কাটতে ভালো হয় সেই ইসির কাঁচিটা,
যা কাটা,
জম্বের কাটা। এই যে জুড়িটা দিকা করে দাও,
দাও। কি সুন্দর কাটতে, এগুলো দিয়ে কাটা লাগে না।
এই দেখো। চলো ওই গাছের তো আরো নেই গিয়ে, এই যে গাছের তো সাইড দিয়ে নিলাম।
চলো যাই যাই দেখি এই গাছে কটা পাওয়া যায়।
এই গাছে কত সুন্দর সুন্দর ষোলো বেগুন হয়েছে, এই দেখো, এই যে ওই যে হয়েছে, এই যে সব জায়গাতেই হয়েছে ষোলো বেগুন।
এই পাশে হয়েছে, ওই দিকে হয়েছে। এটা আর কাটতে হবে না, নেড়েই আছে, আর্ধেক ছেঁড়া যাবে।
এই দেখো, এই রে বলে ষোলো বেগুন।
এই দেখুন এই বেগুনটা কত বড় হয়েছে, গাছ না ভেঙে যায়।
এই দেখো, নাও।
মাছগুলো কিরম হবে না কি জানি।
মাছগুলো তো দেখা যাচ্ছে ভালো হবে না, গোল গোল মাছ।
এই দেখো মা,
এত দারুণ হয়েছে তো এখানে,
দু তিনটে করে হচ্ছে না আলু এক একটা গাছে।
যা হবে তাইতেই আমাদের হয়ে যাবে। এটাতে 5টা হয়েছে না 6টা।
এই দেখো, এই যে এই যে এই যে,
আজকে এই আলু দিয়ে গোটা গোটা রাখবো। অনেক হয়েছে, এতে হয়েছে বান নেবো না, অনেকগুলো হয়েছে, এতেই হয়েছে। কলাই শাকগুলো একবার নষ্ট হয়ে গেল। ওই যে পোকা পোকা করে বেগুন হয়েছে, নিয়ে যাক তাহলে। এই আলুটা কিরকম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মনে হয়। নিয়ে যাই, বটি দিয়ে কেটে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই যে খোসাগুলো তুলে দেবো না। এত ভালো রান্না করতে পারে, বাড়ির সবাই রান্না করে, ওকে আর বাপ খায় রান্না করতে।
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আর এটা হচ্ছে অরিজিনাল দারচিনি। আমরা যেটা খাই ওটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে আসল দারচিনি। এই দেখুন, আজকে এই দুটো জিনিস মাংসতে দেওয়া হবে। এটাতে যা কালার আসবে না, এটা যখন মাংসতে দেওয়া হবে পেস্ট করে দারুণ কালার আসবে। আর এটা খাওয়া অতটা ক্ষতিও না।
দেখে তুমি কিরকম খুলতে পারো দেখি একবার। খোলো পাখি, খোলো।
বেবি।
বেবি কই তোমার বেবি কই? হ্যাঁ শোনা, তোমার বেবি কই গো? ওরে বাবা রে, খুলতে যায়।
ও এইখানে আসবে।
begun দিয়ে রানবো তো, সেই জন্য তো মাছটারে একটু লবণ হলুদ মাইয়া হালকা ভাজা দেবো।
আর কয়দিন ও আর কয়দিন যেতে দাও, দেখে নে।
আপনার বাইসে সবাই।
মনে করছি বেগুনটা বড় হয়ে গেছে, দেখুন কত কচি, একটু বীজ হয় না এখন, ছোট ছোট বীজ। আজকে আমাদের বাড়িতে অনেক লোক আছে, আমাদের তরকারি একটু বেশি বেশি রান্না করতে হবে। আমি সব বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনগুলো না দিলে হবে না, তরকারি না দিলে অল্প হয়ে যাবে। খাসির মাংসের জন্য এরকম গোটা গোটাই রাখবো।
তো ওইদিকে মাছ ভাজা হতে হতে এদিকে মাটনটা চাপিয়ে দিই, কারণ এটা অনেক টাইম লাগবে হতে। আজকে অনেকদিন পরে আমি রান্না করবো মাটন। আজকে যে ঝালটা হবে সেটা কাঁচা লঙ্কার ঝাল হবে, আর যে কাশ্মীরি লঙ্কাটা দেখালাম ওটা শুধু কালারের জন্য। আমি যদি মাটন রান্না করি দুটো জিনিস মাস্ট থাকবে, টক দই আর যতটা মাটন তার অর্ধেক পেঁয়াজ। যদি 2 কিলো মাটন থাকে, আজকে যেরকম 2 কিলো মাটন আছে 1 কিলো পেঁয়াজ। পেঁয়াজ আর টক দই এই দুটো জিনিস মেন মাটন। আর রসুন একটু একটু লাল লাল হয়েছে, এবার মাটন দেবো। মাটনের সঙ্গে আবার কষাবো এই পেঁয়াজটা, তারপর বাকি মশলা দেবো। এই যে মাটনের চর্বিটা থাকে এটা পেঁয়াজের সঙ্গে কষালে না একটা দারুণ ফ্লেভার আসে। তো এবার আদা রসুন বাটাটা দেবো, কাঁচা লঙ্কা বাটাটাও এখন দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ।
এবার দেবো গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ যা আছে দইয়ের সঙ্গে একসঙ্গে মিক্স করে দিয়ে দেবো, ডাইরেক্ট দেবো না। এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, হলুদ। এইভাবে যদি মশলার সঙ্গে দইটাকে ফেটিয়ে দেওয়া হয় তাহলে দইটা ফাটে না, খুব সুন্দর হয়, আর মশলাটাও পড়ে না। কিন্তু এটা একদম লাস্টের দিকে দিতে হবে। লাস্টের দিকে মানে কষানো যখন হব হব হবে তার একটু আগে দিতে হবে, তাহলে আরও ভালো লাগবে। কাঁচা লঙ্কা ঝাল হবে আর গোলমরিচের ঝাল হবে। এই গোলমরিচের ঝালটা খুব লাগে, মুখে লাগে। কষানো প্রায় শেষের দিকে। তো অনেকে কি করে, বেশিরভাগ বিয়ে বাড়িতে রান্না হয়ে যায় এক টুকরো বাটার ফেলে দেয়। আবার অনেকে কি করে কষানোর সময় দেয়। তো আমি কষানোর সময় দেবো, তাহলে পুরো মাংসের সঙ্গে বাটারটা মিশে যাবে। একটু দেবো, খেতে দারুণ লাগবে।
খাসির মাংস যত কষবে তত টেস্ট।
তো এবার বাটারটা দেবো। খাসির মাংস একটু টাইম লাগে, আর আমি রান্না করলে তো মোটামুটি মিনিমাম আমার 1.5 ঘন্টা লেগে যায় খাসির মাংস রান্না করতে। এরপর এর মধ্যে আলুটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। আলুটা যদি ভেজে দেওয়া যায় ঝোলের উপরে সবচেয়ে ভালো হয়, কিন্তু এখন অত সময় নেই। একদম গরম জল, ফুটন্ত জল একেবারে। তো একটু বেশি করে জল দিয়ে দেবো, আস্তে আস্তে ফুটবে, একটু ঝোল ঝোল হবে না, খুব বেশি ঝোল করবো না। দেখুন আলুটাকে আমি তুলে রেখে দিয়েছি, এই যে, নাহলে আলুটা পুরো একদম গলে মিশে যেত ওর সাথে।
নতুন আলু না, ওই জন্য।
একদম সামান্য গরম মশলা দেবো, আমার গরম মশলাটা মাটন এতটা ভালো লাগে না। আজকে ধনে পাতা দেবো না।
দাদা ভাই, দিদি ভাই, ওই পাশে জমি চাষ আসছে, ট্রাক্টরের খুব শব্দ আসছে, কথা বললি পারে তোমরা বুঝতে পারবে না, সেই জন্য তো আবার এই ঘরে চলে আসলাম। তো মাছ ভাজা তো হয়ে গেছে, এখন বেগুন কাহান বাজিয়ে নেই। তেলের পর দিয়ে দেবো কালো জিরা, তেজপাতা, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই সাথে সাথে কয়েকখান আলুও দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। আলুটা একটু ভাজিয়ে নিলাম, এখানে জল দিয়ে দেবো।
কত এক কড়াই মাংস হয়ে গেল, আর ওই যে macher jhol হয়ে যাবে।
আলু গলে গেছে, বেগুন দিয়ে দেবো।
হয়ে গেল রান্না। এত সময় না হলে পরে কখন হয়ে যেত, তোমাদের খাওয়া দাওয়া সব হয়ে যেত তখন।
রান্না প্রায় হয়ে গেছে, এখানে Ilish মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামায় দেবো।
বর্দা বাড়ির থেকে যাওয়ার পর আজকে Ilish মাছ খাবো।
মাথা খেতে ভালো হয়েছে, টেস্ট আছে।
হ্যাঁ, মাছটা ভালো টেস্ট।
দুতলা সবজি, দোতলা ভাত খাওয়া।
খাও, দু থালা খাও, তুমি তিন থালা খেয়ে নাও।
বেগুন যা লাগছে না খেতে,
বেগুনটা ভালো লাগছে?
সেই লাগছে।
এটা গাছের বেগুন।
দেখে বোঝা যাচ্ছে।
এক ফোঁটা বীজ হয়নি বেগুনের তরকারি।
এটা কি বেগুন জানো?
দেখো
সে 16 বেগুন বলে।
ছোলা বেগুন, ছোলা কত ছোলার
লেভেলের টেস্ট হয়েছে।
ভালো না,
বেগুন দিয়ে খাবো আজ।
মনে দেখা দুটো বেগুন দেয় না, সেই লাগছে বেগুন, দারুণ।
দারুণ লাগছে বেগুনটা, দারুণ লাগে। এই 16 বেগুন দিয়ে Ilish মাছ খুব ভালো লাগে, দারুণ লাগে। গোটা গোটা আলু।
দাদা তো সব সবজি দিয়েই মাখায় নিয়েছে।
শানু বরাবরই মাংস খুব ভালো রান্না করে, সিদ্ধও খুব ভালো হয়েছে। তাহলে
কি মাংস আজকে ঝাল হয়েছে?
বাংলা দাদা কিরকম রান্না করেছে বলো একটু।
ঝাল হয়নি তো আজকে? কালকে ঝাল হয়েছে, ওই জন্য ঝাল দিতে কম বারণ করেছি।
ভালো হয়েছে?
দাদা ঝাল আছে নাকি? দাদা এখনো পুরোপুরি ঝাল খাওয়া শিখে গেছে।
না না, ঝাল হয়নি মাংস দাদা, ঝাল হয়নি, আমরা এর থেকে একটু বেশি ঝাল খাই।
আমরা তো ঝাল বেশি খাই।
সেই কি মাটি তোলা হয় কি বলে না, সেই মাটি আলু, সেই লম্বা লম্বা, সেই বুড়ার মতো শিকড়ের মতন ভেঙে দেবে করে।
মাটির আলু।
ও কাকা বটে।